আসসালামু আলাইকুম, FR Math ক্লাবের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব বীজগণিতের কিছু শর্টকাট ট্রিক্স। প্রথমে যেমন এই অঙ্কটার অ্যান্সার হবে 7, এই অঙ্কটার অ্যান্সার হবে 18, এই অঙ্কটার অ্যান্সার হবে 47, এই অঙ্কটার অ্যান্সার হবে 123, এই অঙ্কটার অ্যান্সার হবে 322, এই অঙ্কটার অ্যান্সার হবে 843। কি এগুলো অঙ্ক আসলে এগুলো আসলে আমি মুখস্থ করি নাই, এটা হচ্ছে একটা শর্টকাট টেকনিক আছে, সেই টেকনিকের মাধ্যমে এগুলো অ্যান্সার অতি দ্রুত বের করা যায়। আমরা সেই শর্টকাট টেকনিকটা চেষ্টা করব 5 সেকেন্ডে কীভাবে এই শর্টকাট টেকনিক করা যায়। যেমন এটার হচ্ছে শর্টকাট টেকনিক হচ্ছে এন স্কোয়ার মাইনাস 2। এই এনটা হচ্ছে যে মানটা দেওয়া থাকবে x plus one by x সমান 3, যে মানটা দেওয়া থাকবে সেটার মান হিসাবে। তাহলে আমরা বসাতে পারি এন স্কোয়ার, এনের বদলে আমরা বসাতে পারি, পরিবর্তে বসাতে পারি 3, তাহলে 3 স্কোয়ার মাইনাস 2, তাহলে 3 তিরিককে 9, 9 থেকে 2 বাদ দিলে 7, তার মানে অ্যান্সার 7। এখন আমরা একটা বোঝার চেষ্টা করি যে এন স্কোয়ার মাইনাস 2 এই শর্টকাটটা কোন জায়গা থেকে আসছে। তো আমরা একটা জিনিস জানি যে x square plus one by x square সমান একটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে x plus one by x whole square minus 2 into x into one by x, x x কেটে যায়, তাহলে কি থাকে যে এক্স প্লাস ওয়ান বাই এক্সের যদি আমরা এটাকে x plus one by x যদি আমরা মনে করি যে এন, তাহলে লিখতে পারি n whole square minus 2, তার মানে লেখা যায় এন স্কোয়ার মাইনাস 2। এই সূত্র থেকে আমরা শর্টকাট টেকনিক হিসাবে মনে রাখতে পারি যে স্কোয়ার থাকলে আমরা কী ব্যবহার করতে পারি n square minus 2, n square minus 2, এনটা হচ্ছে যে মানটা দেওয়া থাকবে সেটা হচ্ছে এন স্কোয়ার, যে মানটা দেওয়া থাকবে সেটা হচ্ছে এন, তার মানে 3 স্কোয়ার মাইনাস 2 করলে 7 হয়। পরেরটা দেখে চেষ্টা করি, পরেরটা হচ্ছে n to the power cube minus 3 n। যদি x plus one by x equal কিছু দেওয়া থাকে, এই জায়গায় 3 দেওয়া আছে, 3 জায়গায় 7ও দেওয়া থাকতে পারে বা 4ও দেওয়া থাকতে পারে থাকে, এবং যদি x to the power cube plus one by x to the power cube আকারে থাকে তাহলে আমরা এটা সূত্র, এটা শর্টকাট টেকনিক হিসাবে কী মনে রাখবো n to the power cube minus 3 minus 3 n। এখন এটাও এক্সপ্লেন করার চেষ্টা করি যে এটা কোন জায়গা থেকে আসছে। আমরা একটা জিনিস জানি যে x to the power cube plus one by x to the power cube একটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে যে x plus one by x তার A plus B whole cube minus three into x into one by x, x plus one by x, x x কেটে যায়। তাহলে আমরা লিখতে পারি x plus one by x মনে করি যে এন এর মান এন, তাহলে লিখতে পারি n cube minus three x plus one by x n, তার মানে লিখতে পারি যে n to the power cube minus three n। তার মানে শর্টকাট টেকনিক হিসেবে আমরা ওইটা মনে রাখবো যে n to the power cube minus three n যদি কিউব আকারে থাকে এইটা, ঠিক আছে। এই জায়গায় যদি আমরা মান বসা দিই, এন এর মান যদি থ্রি বসাই তাহলে three cube minus three into n এর মান যদি থ্রি বসাই থ্রি, থ্রি পাওয়ার থ্রি করলে 27 হয়, তিন ত্রিকে নয়, তার মানে কত হচ্ছে 18, অ্যান্সার 18। এর পরেরটা চেষ্টা করি, পরেরটা কী দেওয়া আছে x plus one by x সমান থ্রি, এটাও আমরা বের করতে পারি। কীভাবে বের করতে পারি? X to the power four plus one by x to the power four সমান আমরা লিখতে পারি, এটা সমান লিখতে পারি যে x square plus one by x square, x square তার হোল স্কোয়ার, এক্স স্কোয়ার তার whole square plus one by x square তার হোল স্কোয়ার। অর্থাৎ এই ভাঙাটা মনে রাখতে হবে যে x to the power four plus one by x to the power four থাকলে এটাকে আমরা লিখতে পারি x square whole square plus one by x square whole square, ঠিক আছে। তারপরে আমরা লিখতে পারি একটা সূত্র পড়ে গেছে, কি সূত্র? A square plus B square সূত্র। A square plus B square সূত্র কি? এ প্লাস বি, অর্থাৎ এক্স স্কোয়ারকে আমরা মনে যদি করি এ আর ওয়ান বাই এক্স স্কোয়ারকে যদি মনে করি বি, তাহলে লিখতে পারি x square plus one by x square whole square minus two a b। A beta কি? X square into one by x square. তাহলে এক্স স্কোয়ার স্কোয়ার কেটে যায়, থাকে কি x square plus one by x square. আমরা আগে থেকে একটা করছি কোন অঙ্ক, প্রথম অঙ্ক থেকে x square plus one by x square বদলে কি বসানো যায়, পরিবর্তে বসানো যায় এন স্কোয়ার মাইনাস টু। তাহলে আমরা এটার বদলে এটার পরিবর্তে বসাতে পারি n square minus two whole square minus two। এই জায়গা থেকে যদি আমরা একটু ক্যালকুলেশন করি, এন এর মান আমরা যদি বসাই থ্রি, এন এর মান যদি থ্রি বসাই তাহলে three square minus two whole square minus two, তার মানে লেখা যায় যে থ্রি তিন ত্রিকে নয়, নয় থেকে দুই বাদ দিলে কত হয় seven, seven square minus two, তাহলে সাত সাতটা উনপঞ্চাশ, উনপঞ্চাশটা দুই বাদ দিলে 47, অ্যান্সার 47। এটা আরেকটা শর্টকাট টেকনিক আছে, সেটা হচ্ছে আমরা এটা মনে রাখতে পারলে হবে এন স্কোয়ার মাইনাস টু তার হোল স্কোয়ার মাইনাস টু। এটা যদি শর্টকাট হিসেবে মনে রাখা যায় তাহলে x to the power four plus one by x to the power four এটা বের করা যাবে।
এখন x to the power five plus one by x to the power five সমান কত, এটা বের করার চেষ্টা করি। এটা কীভাবে করা যায়? X to the power five plus one by x to the power five সমান কী লেখা যায়? এটা সমান লেখা যায় যে x to the power x square plus one by x square into x to the power five three plus one by x to the power three। এটা লেখা যায় নাকি একটু আমরা ক্যালকুলেশন করে দেখি যে এটা আসলে লেখা যায় কিনা। এটা যদি আমি গুণ করি, x square R x to the power cube গুণ করলে x to the power five হয়, এক্স স্কোয়ার আর ওয়ান বাই এক্স স্কোয়ার গুণ করলে কী হয়? ওয়ান বাই এক্স হয়। আর one by x square into x to the power cube গুণ করলে হয় x plus one by x square plus into one by x to the power cube গুণ করলে হয় one by x to the power five। আর একটা লাইন যদি আমরা করি, x to the power five plus one by x to the power five plus x into x plus one by x, এটা হয়। তার মানে এই জায়গা x to the power five plus one by x to the power five সমান এটা কখনো লেখা যায় না। এটা লিখতে হলে পাশে কি লিখতে হবে? X plus one by x লিখতে হবে, x plus one by x, ঠিক আছে? তার মানে আমরা এটা করতে পারি যে এই লাইনটা আমরা লিখতে পারি এভাবে যে x square plus one by x square আমরা আগেই জানি যে এন স্কোয়ার মাইনাস টু লেখা যায়, এন স্কোয়ার মাইনাস টু। আর এন স্কোয়ার আর x to the power cube plus one by x to the power cube পরিবর্তে লেখা যায় n to the power cube minus three n, ঠিক আছে? আর x plus one by x মনে করলাম এন। এখন সবার মান যদি বসাই দিই, তাহলে এন স্কোয়ার মাইনাস টু সমান আমরা আগে ক্যালকুলেশন করছি বা এরকম করে ক্যালকুলেশন করতে পারি যে এন স্কোয়ার মাইনাস টুর পরিবর্তে সেভেন ব্যবহার করতে পারি। সেভেন গুণন n to the power cube minus three এনের পরিবর্তে কী ব্যবহার করতে পারি? 18। আর এনটা, এই এনটা হচ্ছে যে মানটা দেওয়া থাকবে সে মানটা, তার মানে কত? থ্রি। এখন যদি ক্যালকুলেশন করি কি কি দাঁড়ায়? সাতাশটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন ছয়, সাত একে সাত, সাত আর হাতে পাঁচ 12, 126 মাইনাস থ্রি সমান 123। অ্যান্সার কত? 123, মিলে গেছে। এরপরেরটা আমরা চেষ্টা করি। যদি জোড়, একটা কথা বলে রাখি, যদি জোড় স্কোয়ার, যদি জোড় পাওয়ার থাকে, যদি জোড় পাওয়ার থাকে তাহলে অল টাইম মাইনাস টু করতে হয়। যদি জোড় পাওয়ার থাকে অল টাইম মাইনাস টু করতে হবে। পরের অঙ্কটা কী ছিল যে x plus one by x সমান থ্রি হলে x to the power six plus one by x to the power six সমান কত? এটার অ্যান্সার 322। আমরা বের করে দেখি যে x to the power six plus one by x to the power সিক্সকে আমরা লিখতে পারি স্কোয়ার আকারে লিখবো। কীভাবে লিখবো? X to the power cube তার whole square plus one by x to the power cube তার হোল স্কোয়ার, ঠিক আছে? এখন আমরা দেখি যে একটা সূত্র পড়ে গেছে। সূত্রটা কি? A square plus B square সূত্র। কী সূত্র? A square plus B square। তার মানে আমরা লিখতে পারি a plus b whole square minus two a b।
X to the পাওয়ার কিউবকে আমরা মনে করি এ, আর one by x to the power কিউবকে মনে করি বি। তার মানে লিখতে পারি এ প্লাস বি আকারে লিখলে x cube plus one by x cube তার whole square minus two a b, two into a হচ্ছে x to the power cube R beta হচ্ছে one by x to the power cube। তার মানে one by x cube R x square, x cube one by x cube কাটাকাটি আছে, তাহলে কি থাকে? মাইনাস টু থাকে। তার মানে লিখতে পারি x cube plus one by x cube। আমরা আগেই বের করা শিখছি যে n cube minus three n কীভাবে আসে, এটা আমরা ব্যাখ্যা আকারে ব্যাখ্যা করে বের করা শিখছি। তার মানে আমরা এটুকুর পরিবর্তে লিখতে পারি এন কিউব, এনটা হচ্ছে আমার যে মানটা দেওয়া থাকবে সেটা হচ্ছে n, n cube minus three n তার হোল স্কোয়ার মাইনাস টু। এখন যদি আমরা মান বসাই, এনের মান কত আছে? থ্রি, তার মানে থ্রি যদি বসাই, three to the power cube minus three into three তার হোল স্কোয়ার মাইনাস টু, এটার সমান লেখা যায় যে থ্রি পাওয়ার কিউবকে করলে আসছে কত হয়? 27 আর তিন তিরিকে নয়, 18, 18কে স্কোয়ার করলাম মাইনাস টু। এখন এটা ক্যালকুলেশন করলে কত আসে? 318কে স্কোয়ার করলে 324 হয় আর মাইনাস টু, তার মানে কত আসে? 322। এই অঙ্কটা অনেক পরীক্ষায় আসে, কিন্তু আমরা বুঝতে পারিনি, এজন্য ভুল করে আসি। এটা আসছে 322 অ্যান্সার হবে। কীভাবে বের করলাম? আমরা যদি এই cube x cube plus one by x cube এটা বের করা যদি আগে থেকে মনে রাখতে পারি যে n to the power cube minus three এনটা, তাহলে আমরা এটা অতি সহজে বের করতে পারবো। এর পরের অঙ্কটা দেখি, চেষ্টা করি আমরা। পরের অঙ্কটা কী আছে? পরের অঙ্কটা আছে যে x plus one by x সমান থ্রি হলে x to the power seven plus one by x to the power seven সমান কত? এটাও একই রকম বের করতে পারি। কীভাবে বের করতে পারি? যে x to the power five plus one by x to the power five যেটা বের করছিলাম আমরা এর আগেই বের করছি যে x square plus one by x square into x cube plus one by x cube minus করছি, কি মাইনাস করছি? X plus one by x minus করছি। এটাও একই রকম করব। তার মানে এটা আমরা লিখতে পারি যে x power seven plus one by x power seven সমান কী লিখতে পারি? এটা সমান নিচেই লিখি x power three plus one by x power three into x power four into one by x power four। কি মাইনাস করব? একটা শুধু মাইনাস করব, একটা, তার মানে কি minus x plus one by x minus করব, ঠিক আছে। এখন এরপর লাইন লিখতে পারি x cube plus one by x cube সমান, আমি আগেই যেহেতু সবগুলোর x plus one by এক্সের মান সবগুলো একই, তার মানে আমাদের সময়ের অপচয় যাতে না হয় এজন্য তাড়াতাড়ি করার জন্য ভিডিওটা লং হয়ে যাচ্ছে, এজন্য n to the power cube minus three n বসাতে পারি x cube plus one by x cube বদলে। তাহলে কি দাঁড়াচ্ছে? এন কিউব মাইনাস থ্রি এনের পরিবর্তে কী বসাতে পারি? 18। আর x to the power four plus one by x to the power ফোরের পরিবর্তে কী বসাবো? 47।
তাহলে আমরা 47 বসাতে পারি। এটাও একই রকম, যদি আমরা এটাও যদি ভাঙিয়ে করতে যেতাম তাহলে একই রকম আসতো, x cube plus one by x cube আকারে যদি আমরা ভাঙতাম তাহলে n cube minus three n আসতো, আর x to the power four plus one by x to the power ফোরকে ভাঙলেও একই সময় আসছে, এই যে শর্টকাট ট্রিক্সটা আসতো, কোনটা? N square minus two whole square minus two। তার মানে এটা লিখতে পারি এক্স প্লাস ওয়ান বাই এক্সের পরিবর্তে কী লিখতে পারি? থ্রি লিখতে পারি, ঠিক আছে। তার মানে 18 গুণ 47কে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে কত আসে? 846। তার থেকে যদি মাইনাস থ্রি করি তাহলে কি দাঁড়ায়? 843। তার মানে অ্যান্সার আমাদের কত? 843। এইরকম সব অঙ্কই করা যাবে, তবে এগুলোর দুইটা জিনিস বেশি মনে রাখতে হবে। একটা হচ্ছে যদি স্কোয়ারটা করতে হয় তাহলে এন স্কোয়ার মাইনাস টু, আর কিউবেরটা কি n to the power cube minus three n। এই দুটা জিনিস মনে রাখতে হবে। আর একটা জিনিস মনে রাখতে হবে যে জোড় যদি হয়, যদি জোড় হয় তাহলে অল টাইম মাইনাস টু করতে হয়। জোড় হলে, যেমন জোড় পাওয়ার হলে, জোড় পাওয়ার যদি হয়, জোড় পাওয়ার হলে সবগুলো অল টাইম মাইনাস টু করতে হয়। তো অঙ্ক করে আমরা এতটুকু বুঝতে পারছি। যাই হোক, ভিডিও দেখে যদি ভালো লাগে আপনারা কমেন্ট করবেন, আর আমার নতুন চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।